কাছে টাকা চাইছি।
হ্যাঁ।
পরে ওরা।
কারেন্ট নাই রে।
ভাবতে পারছেন, শুধুমাত্র একটা বাইকের জন্য নিজের বাবাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে পরপারে পাঠিয়ে দিলেন আপন ছেলে। হ্যাঁ ভিউয়ার্স, নারায়ণগঞ্জে ঘটে যাওয়া এক নির্মম বাস্তবতা, যেখানে রক্তের সম্পর্ককে শেষ করে দিল নেশা, লালসা ও দানবীয় আচরণ। কারণ একটাই, বাবা বাইক কিনে দিতে রাজি হননি। নারায়ণগঞ্জের উপজেলার পূর্বপাড়া গ্রামে শুক্রবার ৮ জুলাই সকালে ঘটে গেল এক বিভীষিকাময় ঘটনা, যা শুধু একটি পরিবারকে নয়, একটি সমাজকে স্তব্ধ করে দিয়েছে। নিহত ব্যক্তি মোহাম্মদ মাহবুব, তার বয়স হয়েছিল ৪২ বছর। তিনি কৃষিকাজ করে পরিবার চালাতেন। ছেলেকে ভালো মানুষ বানানোর স্বপ্ন ছিল তার, কিন্তু সে স্বপ্ন আজ ভেঙে দিলেন সে ছেলে নিজেই। মাত্র ২২ বছরের মোহাম্মদ ইয়াসিন হাতুড়ি দিয়ে নিজ বাবাকে এলোপাথাড়ি পিটিয়ে মেরে ফেলেছে। এর পেছনের কারণ একটি মাত্র বাইক। একটি বাইক কেনার জন্য টাকা চেয়ে না পেয়ে এভাবে বাবাকে শেষ করলেন। এ ঘটনার পর থেকে ছেলে মোহাম্মদ ইয়াসিন পলাতক রয়েছে। এলাকাবাসীরা জানান, নিহত মাহবুব কৃষিকাজ করতেন আর ছেলে মাদকাসক্ত ছিলেন বলে এমনটাই তারা জানতে পেরেছেন। সকালে ইয়াসিন তার বাবার কাছে বাইক কেনার টাকা দাবি করেন। মাহবুব দিতে অস্বীকৃতি জানালে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ইয়াসিন উত্তেজিত হয়ে হাতুড়ি দিয়ে বাবাকে এলোপাথাড়ি মারধর শুরু করে। গুরুতর আহত অবস্থায় মাহবুবকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, ছেলেকে বাইক কেনার টাকা না দেওয়ায় এ হত্যাকাণ্ড। অভিযুক্ত ছেলে পলাতক রয়েছে, তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। এ ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, সন্তান লালন পালন শুধু খাবার পোশাক নয়, তার নৈতিক শিক্ষা, মানবিকতা, নিয়ন্ত্রণ শেখানো এসবও সমান গুরুত্বপূর্ণ। একজন সন্তান যদি ভুল পথে পা দেয়, সে একদিন প্রিয়জনকে বিপদে ফেলতে পারে। তার বাবা মাহবুব ছিলেন একজন পরিশ্রমী বাবা। তিনি হয়তো খুব ধনী ছিলেন না, কিন্তু তার হৃদয়ে ছিল সন্তানের জন্য অগাধ ভালোবাসা। আর সেই হৃদয় আজ থেমে গেছে নিজ ছেলের হাতে।